আসসালামু আলাইকুম। 2024 সালের এসএসসি উচ্চ মাধ্যমিক পরীক্ষার অটোপাসের ব্যাপারে আসলো সর্বশেষ দাবি নিয়ে আসলো কি জানালো শিক্ষা মন্ত্রণালয়, তো বোর্ড আমরা জানাবো তোমাদেরকে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? তো তোমরা নিশ্চয়ই জানো যে তোমাদের হচ্ছে বিভিন্ন থানায় হেফাজতে থাকা বিভিন্ন প্রশ্নপত্র উত্তরপত্র সহ কিন্তু পুড়ে গেছে। তো এসএসসি সমান পরীক্ষা এবং কোটা সংস্কার আন্দোলনের জেরে স্থগিত হওয়া পরীক্ষাগুলো গত 11 আগস্ট থেকে শুরুর কথা থাকলেও কিন্তু তা হয়নি, ঠিক আছে? এক মাস পিছিয়ে 11 সেপ্টেম্বর থেকে পরীক্ষাগুলো শুরু হওয়ার কথা আছে। তবে আর পরীক্ষায় বসতে চাচ্ছে না পরীক্ষার্থীরা, তারা কি বাকি বিষয়গুলোতে অটো পাস বা অটো প্রমোশন চাচ্ছেন? তো এক্ষেত্রে আসলে অটো পাসের দাবি তুলে আন্দোলনেও নেমেছেন পরীক্ষার্থীরা। তো গত 15 আগস্ট নতুন সময়সূচি প্রকাশ পরে থেকে ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় মানববন্ধন, বিক্ষোভ, অবস্থান কর্মসূচি করেছেন তারা। তো সোমবারও কিন্তু 19 আগস্ট রাজধানী সহ সারা দেশে অটো পাসের দাবি নিয়ে রাস্তায় নেমেছে সে পরীক্ষার্থীরা। তো তাছাড়া ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সামনে বিক্ষোভ করেছেন তারা এবং সেক্ষেত্রে দাবি তাদের অনেক সহপাঠী পরীক্ষার্থীরা আন্দোলনে অংশগ্রহণ নিয়ে আহত হয়েছেন, তো তারা চিকিৎসাধীন। তাছাড়া বিভিন্ন থানায় রাখা প্রশ্নপত্র পুড়ে যাওয়ার খবর পাওয়া গেছে। এমন পরিস্থিতিতে তারা আর বাকি বিষয়গুলো পরীক্ষায় অংশগ্রহণ নিতে চান না। তো শিক্ষা বোর্ডের মোট আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকার বলেছেন, শিক্ষার্থীদের দাবি দেওয়ার বিষয়ে তারা শিক্ষা মন্ত্রণালয়কে জানাবেন। তো শিক্ষা বোর্ড বা চেয়ারম্যান কর্মকর্তারা সিদ্ধান্ত দিতে পারবেন না, তো শিক্ষা মন্ত্রণালয় যে সিদ্ধান্ত নেবে সেটা বাস্তবায়ন করা হবে, ঠিক আছে? তো নতুন দায়িত্ব নেওয়া শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিভাগের সিনিয়র সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ শিক্ষার্থীদের দাবি দেওয়ার বিষয়টি অবগত করে আছেন। তো তিনি সাংবাদিকদের বলেন, আমি এখানে নতুন এসেছি, তো শিক্ষা বোর্ড কি বলছে বা কি সমস্যা সেটা শিক্ষা উপদেষ্টাকে অবগত করা হবে, যে সিদ্ধান্ত নেওয়া হোক তা বোর্ডে জানানো হবে, বোর্ডে সেই মোতাবেক কাজ করবে। তো আশা করি বুঝতে পারছো বিষয়টি যে না, তোমাদের যে দাবি সেটি আসলে বোর্ডে বা যে উপদেষ্টা আছে প্রধান উপদেষ্টা তাকে জানানো হবে, তিনি কি সিদ্ধান্ত নিচ্ছেন সেটার উপর ভিত্তি করে তোমাদেরকে একটি রেজাল্ট দেওয়া হবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য, আল্লাহ হাফেজ।